আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, চাকরির বয়স পঁয়ত্রিশ নাকি চল্লিশ, কোনটা হলে ভালো হয় তা অবশ্যই আপনি আপনার মতামতটি কমেন্ট করে জানাবেন। এবং এই মুহূর্তে আমি আলোচনা করব আসলেও চাকরির বয়স পঁয়ত্রিশ নাকি চল্লিশ হলেই বেশি ভালো হবে। তো দেখুন, চাকরির বয়স বর্তমানে রয়েছে তিরিশ বছর। একদল বলছে এই তিরিশ বছর রয়েছে এটিই ভালো। এটা কোন দলগুলো বলছে, কোন শিক্ষার্থীগুলো বলছে? যে শিক্ষার্থী বর্তমানে এখনও চাকরির আবেদন শুরু করেনি, অর্থাৎ যাদের অনার্স এখনও কমপ্লিট হয়নি, তারাই কিন্তু চাচ্ছে এই আপনাদের তিরিশই থাক। কেননা তারা ভাবছে যে তারা হয়তো বা অনার্স শেষ করার পর হয়তো চার পাঁচ ছয় বছর হাতে পাবে, সো এর মধ্যে তারা একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে, সুতরাং ত্রিশই ভালো। কেননা এখন যদি পঁয়ত্রিশ করা হয় তাহলে তাদের কিন্তু প্রতিযোগিতা অর্থাৎ প্রার্থীর সংখ্যা বৃদ্ধি পাবে, তাদের কিন্তু চাকরি পাওয়া কঠিন হয়ে যাবে, এটাই ভাবছে তারা। কিন্তু প্রকৃতপক্ষে আমি আপনাদেরকে বলবো যে আপনাদের চাকরির বয়স পঁয়ত্রিশ বৃদ্ধি পাওয়াটা খুবই জরুরি। কেননা আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছেন তারা একবার ভাবুন যে আপনাদের অনার্স কমপ্লিট করতেই, অনার্স শেষ করতেই কিন্তু আপনাদের একটা মানে গুরুত্বপূর্ণ সময় চলে যায়। তখন দেখা যায় তিন চার পাঁচ বছর পার। এতে কি হয়, এতে দেখা যায় কি যে এই তিন চার পাঁচ বছরে যে নিয়োগগুলো সার্কুলারগুলো প্রকাশ করা হয়, দেখা যায় যে এই যে বিসিএস, যেমন একটা বিসিএসে কিন্তু দুই বছর সময় লেগে যায়। তো সেক্ষেত্রে দেখা যায় যে এই যে দুই তিন বছরে যে চাকরিগুলো বা চাকরির সার্কুলারগুলো আপনারা পান, অনেক সার্কুলার হবে যে আপনি দেখবেন না, বুঝবেন না যে সার্কুলার প্রকাশ হয়েছে, ঠিক এমনটা আপনারা বুঝতেও পারবেন না। দেখা যাবে যে পরীক্ষা হয়ে যাবে, আবেদন কমপ্লিট হয়ে যাবে, পরীক্ষা হয়ে যাবে, অনেকেরই চাকরি হয়ে যাবে, আপনার কাছের বন্ধু বান্ধবেরও চাকরি হয়ে যাবে, কিন্তু আপনি সেটা বুঝতেই পারবেন না যে অমুক চাকরির সার্কুলার প্রকাশ করা হয়েছিল। তাহলে একবার বুঝুন যে এভাবে কিন্তু আপনার গুরুত্বপূর্ণ কিছু সার্কুলার মিস হয়ে যাবে। এছাড়াও অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে খুব সহজেই তিন চার পাঁচ বছর সময় পার হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চাকরি মানে খোঁজেই পাচ্ছেন না। তাই পরবর্তীতে তখন মনে হবে ইস পঁয়ত্রিশ হলেই ভালো হতো। তবে সর্বসাকুল্যে আমি আপনাদেরকে যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনাদের মোটামুটি চাকরির বয়স যদি পঁয়ত্রিশ করা হয় সেটি উত্তম হবে। তবে চল্লিশ হলে দেখা যাবে যে আমাদের বেশিরভাগ সময়টা চাকরির প্রচেষ্টায় চলে যাবে। তাই আমার মতে কিন্তু পঁয়ত্রিশ হলেই ভালো। এখন আপনার মতে কত হলে ভালো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।